দুটো কথা খালি আপনাদের বলছি, এখানে বিজেপির যিনি প্রার্থী আছেন আমাদের কথা শুনতে হবে না, যদি আপনাদের চেনা পরিচিতের মধ্যে থেকে থাকেন কেউ যিনি বোলপুরে থাকেন, বোলপুরের বাসিন্দা, বিজেপি করেন, বিজেপি কর্মী, পারলে খালি আড়াই বছর পিছিয়ে গিয়ে সেই বোলপুর এলাকার বিজেপি কর্মীদের ফেসবুক পেজগুলোকে একটুখানি দেখবেন। ইনি বিজেপির বিধানসভা ভোটে প্রার্থী ছিলেন বোলপুরে, ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, হেরে গেছিলেন। হেরে দেখুন, আমিও বিধানসভা ভোটে হেরে গেছি, সৃজনও হেরেছে, সায়নীও হেরেছে। হেরে যাওয়ার জন্য আমি বলছি না কথাটা। যেদিন হেরে গেল সেই দিন বিকেলবেলা গণনা কেন্দ্র থেকে বেরিয়ে দমদম এয়ারপোর্ট থেকে প্লেন ধরে চলে গেল দিল্লিতে। আড়াই বছর তারপরে বীরভূমে বোলপুরে যে বিজেপির কর্মীরা ওনার হয়ে দেওয়াল লিখেছিল, মিটিং করেছিল, মিছিল করেছিল বলে তৃণমূলের কাছে মার খেয়েছে, আড়াই বছরে তারা কোনদিন বাঁচল না মরল কোনোদিন দেখতে আসেনি। আমরা কি গালাগাল দেবো? কি গালাগাল, কি গালাগাল খেয়েছে বিজেপির বোলপুরের লোকেদের কাছে। আমি আপনাদের বলছি, যদি আপনাদের কারো সুযোগ থাকে, আপনাদের কারো চেনা পরিচিতের মধ্যে থেকে থাকে বোলপুর এলাকায় বিজেপি করে এরকম কোন লোকজন, তাদের কাছে খবর নেবেন, একটু ফেসবুকে পিছিয়ে গিয়ে পুরোনো পোস্টগুলোকে খালি দেখবেন, কি গালাগাল কি গালাগাল খেয়েছে। বিশ্বাস করুন, কোনোদিন কোনো সিপিএম এর কাছে, কোনোদিন তৃণমূলের কাছে, কংগ্রেসের কাছে কোনো বিজেপি নেতা এত গালাগাল খায়নি। এই বিজেপির ভদ্রলোক নিজের দলের কর্মীদের কাছে বিধানসভায় হেরে পালিয়ে যাওয়ার পর থেকে যা গালাগাল খেয়েছে, যে ভাই তোমার জন্য এত কিছু করে এখন মার খাচ্ছি, তুমি কোথায় দিল্লিতে গিয়ে বসে আছো আর দেখতে এলে না, খবর নিতে এলে না। এবং।